নমস্কার বন্ধুরা, আমি Sunita, Sunita tara sundari veg চ্যানেলে সকল ভিউজারদের জানাই স্বাগত। সবার আগে বলবো, আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্রথমে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি অন করে রাখুন, আমার নতুন নতুন রান্নার রেসিপি পেয়ে যাবেন। আর তোমরা প্লিজ প্লিজ স্কিপ না করে কন্টিনিউ দেখো। এখানে আমি এই কাঁচের বাটির দু বাটি ময়দা নিলাম, এটা কিন্তু তিনশো গ্রাম ময়দা, আর পরিমাণ মতন লবণ আর পরিমাণ মতন খাবার সোডা নিলাম, আর দু চামচ আমি ঘি নিয়েছি। এটা আমি ভালো করে মাখিয়ে নেব। দু হাতের সাহায্যে আমি ভালো করে মাখবো। যাতে সবটা একসঙ্গে মাখা হয়ে যায়। আর এটা ঘিটা সব ময়দাটার সঙ্গে মিশে যায়, সেই জন্যে আমি দু হাতের সাহায্যেই মাখবো। আর এইভাবে মুঠো করে দেখবো, যাতে মুঠো যদি ভাবি মনে হয় যে মুঠোটা ঠিকঠাক হচ্ছে, তাহলে জানতে হবে এটা ঠিকঠাক মতন মাখা হচ্ছে। আর এখানে আমি কালো জিরে নিলাম সিকি ভাগ, আর দু হাতের সাহায্যে আমি এটা মাখবো। আর এটা যখন আমি মাখবো অল্প অল্প করে জল দিয়ে মেখে নেব। অল্প অল্প করে জল দিয়ে মাখবো, বেশি জল একসঙ্গে দেব না, কেননা এই ডোটা শক্ত শক্ত করেই মাখতে হবে। আর এই মাখাটা ঠিক ময়দা, যেমন ময়দার লুচি করলে মাখা হয় একটু শক্ত শক্ত করে, সেইভাবেই কিন্তু মাখা হবে। এটা কিন্তু তার চেয়েও আর একটু শক্ত হবে। আর আমি যে জলটা দিলাম এই জলটাতেই মাখা হয়ে যাবে, হয়তো আর একটু সামান্য দিতে হবে। আর ডোটাকে আমি ভালো করেই মাখবো। এটা যত ভালো মাখা হবে গজাটা কিন্তু ততটাই ভালো হবে। আর এখানে আমি অল্প একটু শুকনো ছিল, এটাকেও আমি মেখে নিলাম একটু সামান্য জল দিয়ে।
এটা আমি ভালো করেই মেখে নেব। আর গজা তৈরি করাটা খুবই সহজ, কিন্তু ওই মাখাটা একটা ব্যাপার আছে। এটা ঠিকঠাক মতো না মাখা হলে তাহলে হবে না। আর গজা তৈরি করতে এসে আমার একটা কথা খুব মনে পড়লো। তো আমাদের মুদিখানার দোকান, তো আমাদের হালখাতা হওয়ার জন্যে আমাকে এই গজা করার জন্য বলেছিল আমার হাজব্যান্ড। তো আমি বলেছিলাম যে হ্যাঁ, আমি তৈরি করে দেব, আর বাকি মিষ্টিটা বাইরে থেকে কেনা থাকবে আর গজাটা বাড়িতে বানানো হবে। তো আমি কিন্তু ওই পাঁচ কেজি ময়দার গজাটা করেছিলাম। তো গজাটা সকাল সকলের খেয়ে খুব ভালো লেগেছে, তাই আমাকে গজা করার জন্যে অনুরোধ করলো, আমি তাই জন্য এখানে চলে এলাম। আর এটা আমি এক ঘন্টা রেস্টে রেখেছিলাম, এক ঘন্টা হয়ে গেছে। এক ঘন্টা পর এটা আরেকটু মেখে নেব। তো এই গজা করাটা আমি শিখেছি বর্তমান কাগজ আমাদের নেওয়া হয়, তো ওই কাগজে লেখা ছিল গজা তৈরি করা, কীভাবে গজা তৈরি করতে হবে, কী কী লাগবে। তো ওই কাগজ দেখেই আমি গজা তৈরি করাটা শিখেছি। আর আমার সব কিছু শেখার মানে খুব কৌতূহল যে কীভাবে কী হয় সেটা আমি শিখব। আর বিশেষ করে রান্নার দিকে ওটা আমার খুব শখের। তো আমি ওই কোনো রান্নার রেসিপি থাকলে আমি ওগুলো খাতার মধ্যে নোট করে নিতাম আমার ডায়েরিতে। তো ওখান থেকেই আমি এই গজা তৈরি করাটা শিখেছি। আর বিজয়া দশমী হলে বাড়িতে এইভাবে গজা তৈরি করলে ও খুব ভালো। তো নিজে হাতে তৈরি করা গজা সবাইকে দিলে সবার ভালোও লাগবে। আর বেশি বড়া গজা করে এটা বিজয়া দশমী গুরুজনদের প্রণাম আর ছোটোদের ভালোবাসা, স্নেহ ভালোবাসা, এটা তো থাকেই আমাদের হিন্দু ঘরে। তো এটাও খুব একটা ভালো, খুব ভালো জিনিস। তো আমি বিজয়া দশমীতেও এরকম গজা করেছি। আর শুধু গজা নয়, এর সঙ্গে আমি ওই যেটা নিমকি বলে, নিমকি, কাঁইদানা, এগুলোও আমি বিজয়া দশমীতে করে থাকি। আর যে নিমকিটা করা হয় সেটাও কিন্তু এইভাবেই মাখতে হয়, আর ডোটা ঠিক একই রকমই হবে। আর এবারে আমি এটাকে ভালো করে বেলে নেব। হাফ ইঞ্চির মতন আমি মোটা রাখবো। এটা অনেকে একটু বড় বড় করে, এটা কিন্তু আমি খুব একটা বেশি বড় করব না, খুব একটা ছোটও করব না। এটা কিন্তু এইভাবে করছি, এটাতে ছিঁড়বার ছিঁড়বার কোনো ভয় নেই বা কাটবার ভয় নেই, যেহেতু ডোটা আমার খুব ভালোভাবে মাখা হয়েছে। আর এটা আমি পাট পাট করে নেব। আর যত এরকম পাট পাট করে নেব তত কিন্তু গজাটা খাস্তা খাস্তা হবে। আর বারে বারে এইভাবে একটু ভাঁজ ভাঁজ করে নিতে হবে। এই গজা তৈরি করতে এসে আরও একটা কথা আমার মনে পড়লো। যেমন আমার বড় পিসিমা, আমার বড় পিসিমা যখন আমাদের বাড়িতে আসতো, মানে আমার বাপের বাড়িতে, আমার বড় পিসিমার বাড়ি ছিল চড়িয়াল আর আমার বাপের বাড়ি মহেশতলা চকমির। তো যখনই বড় পিসিমা আসতো তখনই আমাদের জন্যে বড় ঠোঙার এক ঠোঙা করে গজা নিয়ে আসতো। আর যেহেতু আমার বাবারা তিন ভাই, আর তিন ভাইয়ে আমরা মানে জ্যাঠতো খুড়তুতো বোন মিলিয়ে সকলে আমরা মোট দশ বোন, দশ বোন। আর সবাইকে আমার পিসিমা নিজে হাতে গজা এই গজা নিয়ে খাওয়াতো। হুম, পরিবেশন কিন্তু আমার পিসিমাই নিজে করতো। তো আর এক ধার থেকে সকলকে দিত, যেমন আমাদের সব ভাই বোনদের বা আমার মা, জেঠিমা, ঠাকুমা, বাবা, জ্যাঠামশাই সকলের হাতে পিসিমা নিজেই দিত।
আর এটা একটা খুব ভালো জিনিস, তো এটাই এখন মনে পড়ছে। তো পিসিমা খুব ভালো ছিল। আর পিসিমা বেশ কয়েক বছর হলো আমাদের ছেড়ে চলে গেছে। আর তো ওই মাঝে মাঝে পিসিমা আসতো। তো পিসিমা যখন আসতো, অনেকটা দূরে বাড়ি তো, তাই পিসিমা থাকতো, তো আমাদের তো খুবই ভালো লাগতো। যেহেতু পিসিমা এসে আমাদের সঙ্গে খুব ভালো গল্প করতো, আর ভালো লাগতো ওই জন্যে। আর এবারে আমি এইভাবে বেলবো, আর এটা একটু চেপে চেপেই বেলতে হবে, যেহেতু শক্ত করে মাখা আছে ওই জন্যে একটু চেপে চেপে এইভাবে বেলতে হবে। আর এটা আমি ছুরি দিয়ে কাটবো। এটা আমি ছুরি দিয়ে যখন কাটবো তখন কিন্তু একই মাপের কেটে নেব। ছোটো বড় কাটলে কোনোটা একটু বেশি ভাজা হয়ে যাবে, আবার কোনোটা একটু কম ভাজা হবে। ওই জন্যে আমি একই মাপের কাটবো। আর আমি হাত দিয়ে একটু চেপে চেপে ওদিকে ধরে এদিকে ছুরি দিয়ে কাটবো। আর এইভাবে সবটাই কেটে নেব। আর এই সাইডে যখন কাটবো এই ধারে একটু বাদ দিয়ে দেবো। বাদ দেবো বাদ দেবো মানে এটাকে আবার একটু আমি পরে করে নেব। এই সাইডেরটা একটু বাদ দেবো, আর ও সাইডে একটু বাদ দেবো। আর আমি এই সাইড থেকেও একটু কেটে বাদ দিয়ে দেবো, কেননা তবে চৌকো চৌকোটা আসবে। আর এটা আমি পরে করে নেব। আর এবার আমি সবগুলো একই মাপেরই করব, এইভাবেই কাট কেটে নেব। হ্যাঁ, এগুলো কিন্তু সহজেই উঠে যাচ্ছে। আর আমি একটা থালার মধ্যে রাখবো, এটা কিন্তু জড়াবার কোনো ভয় নেই। আর যেহেতু আমি এটা একটু শক্ত করে মেখেছি, আর এটা জড়াবার কোনো ভয় নেই। এটা একটা থালার মধ্যেই রাখবো। আর আমি যখন ওই পাঁচ কেজি ময়দার করেছিলাম তখন কিন্তু আমি ওই একসঙ্গে এইভাবেই কেটে নিয়েছিলাম। একসঙ্গে কেটে নিলে করার খুব সুবিধা হয়, আর কোনো টেনশন থাকে না। তো এগুলো আমি সব ছাড়িয়ে ছাড়িয়ে নেব। আর এগুলো কিন্তু একেবারেই জড়াবে না। আর আমি থালার মধ্যে এগুলো সব গুছিয়ে তুলে নেব। আর গজা ভাজার জন্যে আমি যে চিনির রসটা করব ওটাও আমি দেখিয়ে দেবো বন্ধুরা। হুম। আর দেখো কত সুন্দর হয়েছে এগুলো, এগুলো কিন্তু একটু জড়াবে না। তো আমি একদিকে তেল গরম করতে দেব আর একদিকে আমি ওই চিনির রসটা করে নেব। আর সামনে জামাই ষষ্ঠী, আর দু হাজার চব্বিশে এগারোই জুন জামাই ষষ্ঠী পড়েছে। এগারোই জুন জামাই ষষ্ঠী স্পেশাল গজা বাড়িতে বানিয়ে নিলাম। আর বন্ধুরা সকলকেই বলছি, বাড়িতে অন্তত গজা গজাটা বানিয়ে নেবেন। আর গজাটা কিন্তু অনেক দিন থাকে। আর এমনি বাইরে থেকে তো সব মিষ্টি কিনতেই হয়, অন্তত একটা মিষ্টি তো বাড়ি তৈরি করা হলে ভালো লাগে। আর আর এই মিষ্টিটা থাকবেও অনেক দিন। আর এটা ফ্রিজে রাখার কোনো প্রয়োজন নেই, এমনিতেই ভালো থাকবে। আর আমি যে কাঁচের বাটিটার দু বাটি ময়দা নিয়েছিলাম, ওই কাঁচের বাটিটার হাফ বাটি জল নিলাম, আর এখানে এক বাটি চিনি নিলাম। তার মানে তিনশো ময়দায় আমি দেড়শো চিনি নিলাম। আর ওটা একটু ফুটতে থাকুক, আমি দুটো এলাচ দিয়ে দেব। আর এখানে আমি তেলটা গরম করে নেব।
তেলটাকে আমি গরম হতে দেব। আর এখানে চিনির রসটা ফুটে গেছে। আর চিনির রসটা কীভাবে করতে হবে আমি সেটাও দেখিয়ে দেব। আর এখানে তেলটা গরম হয়েছে কি আমি একটু দেখব, একটুখানি ডো ছোট করে কেটে। চিনির রসটা একটু বাকি আছে। আর আমি এখানে ডো থেকে কেটে একটু ফেললাম তেলের মধ্যে। আর তেলটা কিন্তু গরম হয়ে গেছে, এটা দিয়েই আমি বুঝলাম। এটা যেহেতু গরম হয়ে গেছে, এবারে আমি সব একে একে ছেড়ে দেবো। এবারে আমি গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। তবে আমি সবটা একসঙ্গে দেব না, কিছুটা দেব আর কিছুটা পরের বারে ভেজে নেব। আর বাকিটা রেখে দিলাম, ওইটা পরে ভাজবো। আর এটা কিন্তু লো ফ্লেমে ভাজতে হবে। আর এটা লো ফ্লেমে ভাজলে তবে একটু মচমচে হবে আর খাস্তা খাস্তা হবে, আর ভিতরটাও ঠিকঠাক হয়ে যাবে। তাহলে ভিতরটার কাঁচা ভাবটা থাকবে না। যেহেতু একটু মোটা মোটা করে করা, তো এগুলো একটু লো ফ্লেমেই ভাজতে হয়। আর একটু ঘন ঘন নাড়তে হবে।
আর বন্ধুরা, এইভাবে গজা বাড়িতে করে খেয়ে দেখবেন খুব ভালো হয়, আর অনেক দিন তো থাকেই। আর বাচ্চাদের টিফিনে দেয়া বা স্কুলে পাঠানো এগুলো কিন্তু খুবই ভালো। আর মিষ্টি মিষ্টি থাকে, বাচ্চাদের খেতেও ভালো লাগবে। আর বাইরে থেকে কিনে খাওয়ালে ওটা তো অনেক সময় অন্য কম দামের তেলে ভাজে, আর ভালো তেল বা ঘি দিয়ে ওরা তো আর করবে না, কেননা ওসব ঘি দিয়ে করলে ওরা সেই পয়সাটা ওরা পাবে না। ওরা আশি টাকা করে বিক্রি করে, ওরা যদি দেড়শো টাকা করে বিক্রি করতে যায় সেটা কি কেউ কিনবে? সেটা আর কেউ কিনবে না আর অত দাম দিয়ে। তার জন্যে ওরা লাভ রাখে, তবে তো সেটা বানাবে। তো বাড়িতে ঘি দিয়ে বানিয়ে বাচ্চাদেরকে অবশ্যই খাওয়াবেন। আর আমি এখানে গজাটা ভাজবো, ভাজার পর এই যে তেলটা থাকবে এই তেলটার মধ্যেই আমি একটু লুচি করে নেব, লুচি আলুর দম। তো এটা আর বন্ধুদের দেখাবো না, আর আমার ভিডিওতে দেওয়া আছে লুচি আলুর দম এই সমস্ত কিছু। আর এটা আমাদের রাত্রে খাওয়ার জন্য আমি করে নেব, যেহেতু গজা ভেজে যে তেলটা থাকবে এই তেলটার মধ্যে আমি লুচি ভেজে নেব। আর এটা আমার হয়ে গেছে, আমি এটা তুলে নিচ্ছি। আর বাকি যেটা আছে এটা আমি দিয়ে দেব। এটাও দিয়ে দিলাম। আর একটু ঘন ঘন নাড়তে হবে। আর এটা যত ঘন ঘন নাড়া হবে তবে সব দিকটা সমানভাবে ভাজা যাবে। এটাও কিন্তু আমার ভাজা হয়ে এসছে।
আর এইভাবেই একটু ঘন ঘন নাড়তে হবে। আর এবার আমি এগুলোকে তুলে নেব। অনেকটাই লালচে হয়ে এসছে। তেলটা ঝরিয়ে এটা আমি তুলে নেব। এবারে আমি যে চিনির রসটা করেছিলাম ওটা কিন্তু জেলি জেলি টাইপের হয়েছে, তো ওটা আমি এই তেলটা নামিয়ে এই কড়ার মধ্যে এটা করে নেব। এই কড়াটা আমি ওভেন চেঞ্জ করে নিলাম। আর এবারে আমি ওই গজাগুলো সব দিয়ে দেব। আর এটাও কিন্তু দিয়ে অনেকক্ষণ নাড়তে হবে, নেড়ে নেড়ে শুকনো শুকনো ভাব হয়ে যাবে, তখন জানতে হবে যে এটা হয়ে গেছে। যতক্ষণ ভিজে ভিজে থাকবে ততক্ষণ হবে না। আর এই কিন্তু ওই শুকনো শুকনো হয়ে গেলে নাড়তে নাড়তে শুকনো শুকনো হয়ে যাবে, এর কালার চেঞ্জ হয়ে যাবে। কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। আর আমি এবার তুলে নেব। আমার গজা তৈরি হয়ে গেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।